পিক করতে চাও?
বাংলা সিনেমা যেহেতু করব সেহেতু বুবলি তো best option।
Very good.
Shakib Khan বুবলিকে নিয়ে আবারও নতুন গসিপ, পুরো সোশ্যাল মিডিয়া তোলপাড়।
তবে এতদিন যেহেতু আমার কারোর সাথে কিছু হয়নি, আমার মনে হয় না, because এই জায়গাটাকে আমি আর আমার কোস্টারকে আমি আমার বন্ধুর মতোই দেখি।
সম্প্রতি বুবলিকে নতুন লুকে দেখে তাহলে আবারও সিদ্ধান্ত পরিবর্তন করছেন শাকিব খান,
হায়, আবার মরছি।
এমন প্রশ্ন এখন সবার। এখন কেউ কেউ বলছে যদি এমনটা হয় তাহলে তো খারাপ হবে না, কেননা আমরা চাই তারা দুজন মিলেমিশে সংসার করুক। অপু বিশ্বাসের পর শাকিব বুবলির রসায়ন ছিল অসাধারণ। স্লিম ফিগারে বুবলি রূপালী পর্দায় আসায় দর্শকরাও তাকে অনেক বেশি পছন্দ করত। এই জুটিকে এখনো একসাথে দেখতে চায় অনেকেই। বুবলিরও একান্ত ইচ্ছা আছে শাকিব খানের সাথে কাজ করার। শাকিব যদি চায় তাহলে এটা যখন তখন হতে পারে। পার্সোনালি আমার কাছে মনে হয় সম্প্রতি তিনি যেসব অভিনেত্রীর সাথে কাজ করছে তাদের থেকে অপু বুবলি বেটার অপশন। শাকিব খানের কোয়ালিফিকেশন অনুযায়ী এখন তার সাথে সেই পরিসরে ভালো অভিনেত্রী হচ্ছে না। দর্শকরা এখন তামিলের মতো সুদর্শন অভিনেত্রী চায় শাকিবের বিপরীতে। বর্তমানে তার যে ডিমান্ড, এখন এমনটাই হওয়া উচিত।